হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. সকাল সকাল আজ রেডি হয়ে যাচ্ছি বাপের বাড়িতে। আজ আমার বোনের বিয়ের পাকা দেখা। শাশুড়ি মা আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি। বরমশাই বাইক নিয়ে আগেই চলে গেছে, আমরা এখন টোটোতে করে যাচ্ছি। কাছেই আমার বাপের বাড়ি, তাই খুব একটা সময় লাগলো না আসতে। এই দেখো, বাড়িতে আসার সাথে সাথেই দেখছি অনেকটাই গোছগাছ এদিকে হয়ে গেছে। একটা ত্রিপলও টাঙিয়েছে বাবা বাইরে, চেয়ার টেবিলও এনেছে, বেশ কিছু লোকজনও দেখছি বাড়িতে ভরে গেছে।
এত লোকজন কেন আমাদের বাড়ি? আর এর খবর কি? কি হয়েছে রুদ্র?
হ্যাঁ,
রুদ্র কি হয়েছে?
বেঁচে উঠলাম বুঝলে।
ভালো আছে দাদু?
হ্যাঁ, তোরা রাগ করেছিস আমাদের বাড়ি ঢুকিস না কেন?
বাড়ির বড় মেয়ে হওয়ায় দায়িত্ব কিন্তু আমার অনেকটাই বেশি। এসেই কাজে হাত লাগিয়ে দিয়েছি। সকালবেলার খাবারটা সবাইকে পরিবেশন করে চলে এলাম আজকের মূল পর্ব রান্নাবান্নার দিকে। আজকে কিন্তু অনেক গেস্ট আসবে, সাথে ছেলের বাড়ির লোকজনও কিন্তু অনেক আসবে, তাই রান্নাবান্নার এদিকে অনেকটাই চাপ আছে বন্ধুরা। সবাই মিলেই রান্নাবান্নাটা করছি। এই হচ্ছে আমাদের বাড়ির ছোট বউ, ও কিন্তু খুন্তি নাড়ছে বন্ধুরা। এই যে আমার বোন, এরই আজকে বিয়ের পাকা কথা হবে বন্ধুরা। ওকে কিন্তু খুব মিষ্টি লাগছে, সবাই একটু ওকে উইশ করে দিও।
হ্যাঁ ঠিক।
চলো সবাই মিলে এদিকে রান্নাবান্নাটা সেরে নিই। চার ঠাকুমাকে কিন্তু আজকে অনেক দিন পরে একসাথে পেলাম বন্ধুরা। এই দেখো, আমিও কিন্তু খুন্তি নাড়তে শুরু করে দিয়েছি। এদিকে দেখছি ছেলের বাড়ির লোকজন কিন্তু সবাই চলে এসেছে বন্ধুরা। এখন চলো ওনাদেরকে ঘরে নিয়ে গিয়ে বসতে দিই। এই হচ্ছে ছেলের দাদু, মানে আমার বোনের যার সাথে বিয়ে ঠিক হবে তার দাদু।
দাদু কেমন আছো? হ্যাঁ, তোমার ফটো তুলছি, এই যে নাত বউর সাথে।
তো উনিও এসেছেন দেখে মনটা খুব ভালো লাগলো।
চলো ঘরে চলো।
অনেকটাই বয়স হয়ে গেছে বন্ধুরা। আর আমাদের যারা গেস্ট ছিল তারাও সবাই এসে গেছে। তো সবাই এসে যাওয়ায় আমি কিন্তু এদিকে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি। রান্নাবান্নার ওদিকটা কাকিমাদের উপরে দায়িত্ব দিয়ে আমি কিন্তু চলে এলাম মিষ্টির প্লেটটা সাজাতে। আমি একা একা পারছি না দেখে আমার বড় পিসেমশাই আমাকে সহযোগিতা করছিল। আর এদিকে রান্নাবান্নার শেষের দিকে এখন পাঁপড় ভাজাটা হচ্ছে, আমি একটু এই ফাঁকে চেঞ্জ করে এলাম। এই দেখো, ঘরের মধ্যে যেন চাঁদের হাট বসেছে বন্ধুরা, পুরো ঘর ভর্তি লোকজন। এখানে কিন্তু বিয়ের কথাবার্তা হচ্ছে, মানে বড়রা এখন বিশেষ আলোচনায় ব্যস্ত আছে বন্ধুরা। তো চলো, কথাবার্তা হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন দুপুরে খাওয়া দাওয়ার পর্বের দিকে আসবো। তো সবাইকে খাবার পরিবেশন করছি আমরা বাড়ির সবাই মিলেই, আমরাই রান্না করেছি, আমরাই খেতে দিচ্ছি বন্ধুরা। আসলে আমাদের বাড়িতে যে কোনো এরকম ছোটোখাটো অনুষ্ঠান হলে আমরা মা কাকি আমরা সবাই মিলেই কাজটা করে থাকি। তো খাওয়া দাওয়ার পরে দেখো বিকেলে সবাইকে আমি এখন চা পরিবেশন করছি। ওনারা এখন চলে যাবেন, তো একটু কাজ বাকি আছে, যেহেতু আজকে বিয়ে ঠিক হয়েছে কিছু রিচুয়াল থাকে সেগুলো করা হবে। তো মা দেখো হলুদ বেটে এনেছে, সবাইকে একটু হলুদ মাখাচ্ছে। শুনেছি বিয়ে ঠিক হলে নাকি এভাবে হলুদ মাখাতে হয়। তো শাক বাজানো, উলু দেওয়া সব কিছুই হচ্ছে একটা শুভ কাজ বলে কথা বন্ধুরা। নতুন আত্মীয়তার বন্ধনে আজকে আমরা সবাই মানে কি বলবো বন্ধুরা, সবাই একটা বন্ধনে আজকে বাধা পড়ছি। তো সে কারণে মনটাও খুব ভালো লাগছে। তো বিয়ের ডেট মোটামুটি ফাইনাল হয়ে গেছে, এখন ওনারা চলে যাবেন। তো যাওয়ার বেলায় সবাই দেখো একটু কথাবার্তা বলছে। তো সারাদিন আজকে অনেক খাটাখাটনির পরে বন্ধুরা অনেক পরিশ্রম গেছে। তো সবাই মিলে একটুখানি আজকে সারাদিনের পর্বটা আলোচনায় বসেছিলাম। তারপর রাতের খাওয়া দাওয়া সারতে চলে এলাম। এদিকে আবার খাওয়া দাওয়ার পর্ব সারতে না সারতেই দেখি হঠাৎ করে কার্তিক ঠাকুর রেখে গেছে আমার ভাইয়ের ঘরের দুয়ারে। ওরা এখানে থাকে না, হঠাৎ করেই দেখছি কার্তিক ঠাকুর রেখে গেছে ওদেরকে এবছর পেয়ে।
আমি তোমাদের একমাত্র ছোট্ট কার্তিক এসেছি। ও মা, দেখো মা, কার্তিক
তো একটা চিঠিও লিখেছে, সেটা বড়মশাই পড়ে শোনাচ্ছে।
আমাকে বাইরে ঠান্ডার মধ্যে রেখে চলে গেছে। আমাকে তাড়াতাড়ি কোলে তুলে ঘরে নিয়ে চলো, আমার খুব ঠান্ডা লাগছে। ও মা, আমাকে একটু কি পাপার কাছে দাও, আমি শুধু তোমার কোলে উঠলে পাপা তো রাগ করবে।
বাবা উঠলে হবে
তুমি রাগ করো না মা, আমি একটু পাপার কাছে যাই। মা, আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে।
না না, চলে যাওয়া যাবে না, এটা এখানকার।
কাল সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট ভরে।
ওটা বাদে
আর কাকিমণিরা ও পিসিমণিরা এলে এদের হাতে 3000 টাকা দেবে।
বাবা গো,
ও মা বাবা কি ও মা বাবাকে বলে
তোমার মেন বাড়ি হচ্ছে এটা, মনা কার্তিকের বাড়ি এটা।
কোনটা আমারে বলো? বাবাকে বলো কাকিমাদের পিসিমণিদের আবদার মেটাতে।
ও বলো কাকিমণি ও পিসিমণিদের যেন আবদার মেটায়। ফ্রাইড রাইস, চিকেন কষা, কাতলা মাছের।